আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার গাইস, photoshop টিউটোরিয়ালে স্বাগতম। একটা কুচকানো ব্লু কালারের বোতল, ব্লু কালারটাকে আমরা change করে গ্রে কালার কীভাবে করবো সেটাই আমি আপনাদের করে দেখাচ্ছি। চমৎকার একটা বিষয়। অ্যাডজাস্টমেন্ট লেয়ার এখানে আসবো, create a new fill adjustment layer এখানে এসে জাস্ট আমি এখানে হিউ অ্যান্ড স্যাচুরেশনে আসবো। হিউ অ্যান্ড স্যাচুরেশনে আসার পরে আমি জাস্ট এখান থেকে এখান থেকে হ্যান্ডটা শো করতেছে, হ্যান্ডটাতে ক্লিক করে জাস্ট আমি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখন এখানে আসবো, এই যে এখানে এখানে এসে আমি জাস্ট ব্লুটাকে সিলেক্ট করলাম। জাস্ট এটাকে আমি ড্র্যাগ করে এভাবে টেনে দিব, এটাকে আমি টেনে দিতে পারি। ওকে বন্ধুরা, সায়ানটাকে ক্লিক করব, লাগে আমি সায়ানটাকে ক্লিক করলাম। সায়ানটাকে ক্লিক করার পর আমি জাস্ট এভাবে ড্রাগ করে এটাকে টেনে দেবো। ভেরি নাইস, কালারটা টোটালি চলে গেছে। ওকে বন্ধুরা, জাস্ট আমি নিচের ব্যাকগ্রাউন্ডটাকে change করে দেবো, আরও একটু চমৎকার দেখাবে। এখান থেকে অবজেক্ট সিলেকশন টুলটা দিয়ে এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় অবজেক্ট সিলেকশন টুলটা দিয়ে জাস্ট আমি এভাবে সিলেক্ট করব। লাইক এভাবে আমি সিলেক্ট করলাম, অ্যাড লেয়ার মাস্ক একটা ক্লিক করব। দেখেন আমার কমপ্লিটলি আমার ব্যাকগ্রাউন্ডটা change হয়ে গেল। জাস্ট আমি কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, নিচে আমি একটা যে কোনো একটা কালার আমি দিয়ে দিব, লাইক যে কোনো একটা আমি কালার দিয়ে দিব। লাইক দেখেন নিচে আমার একটা একটা গ্রে কালার একটা ব্যাকগ্রাউন্ড হয়ে গেল। জাস্ট আমি এখন দেখেন লাইক আমার পুরো ব্লু বোতলটা, দেন হচ্ছে আমার change কালার। এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।